বুথ সব থেকে বেশি লিড দেবে সেই বুথকে আমার ব্লক সভাপতি, তার পুরো টিম, আইনুলদা আছে, ব্লক সভাপতি আছে, ব্যক্তিগতভাবে তার একটা পুরস্কার দেবে, একটা ভালো পুরস্কার।
ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা প্রচারে বেরিয়ে ভোট চেয়ে নিচ্ছেন এলাকার মানুষের কাছ থেকে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জেলা জুড়ে প্রচার সারছেন দার্জিলিং জেলার তৃণমূল প্রার্থী গোপাল লামা। প্রার্থীর হয়ে ভোট প্রচারে গিয়ে সভামঞ্চ থেকে উপহারের কথা ঘোষণা করলেন দার্জিলিংয়ের তৃণমূল জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ। এখানেই শেষ নয়, অঞ্চল সভাপতিদের একটি করে রেঞ্জার সাইকেল এবং চারটি অঞ্চলের মধ্য থেকে যে অঞ্চল সব থেকে বেশি ভোটে লিড দেবে সেই অঞ্চলের অঞ্চল সভাপতিকে ব্যক্তিগতভাবে একটি বাইক উপহার দেওয়া হবে, ঘোষণা তৃণমূল ব্লক সভাপতি কাজল ঘোষের।
এই অঞ্চলের যেই বুথ প্রেসিডেন্ট সবচেয়ে হাইয়েস্ট ভোট লিড দিবে, আমাদের যে এখানকার যে লোকসভার ক্যান্ডিডেট হচ্ছেন গোপাল লামা সাহেব, তাকে যে হেল্প দিবেন তাকে একটা রেঞ্জার সাইকেল দেওয়া হবে গিফট হিসাবে আমার ব্যক্তিগত উদ্যোগে। এবং চারটা অঞ্চলের যেই চারটা অঞ্চল সভাপতি আছেন, যেই অঞ্চলে চারটার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ভোট লিড দিবেন তাদের একটা বাইক গিফট করা হবে।
সামনেই লোকসভা ভোট, লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। এই আবহে কি এইভাবে অনুদান বা উপহার দেওয়া যায়? তবে কি দলের প্রতি আনুগত্য প্রকাশের জন্য প্রলুব্ধ করা হচ্ছে? বাংলাকে বাঁচাতে হলে তৃণমূলকে উপড়ে ফেলতে হবে, প্রতিক্রিয়া বিজেপি প্রার্থী রাজু বিস্তের।
वो सिर्फ भ्रष्टाचार ही दे सकता है, इसीलिए भ्रष्टाचार को समाप्त करना है, बंगाल को बचाना है तो टीएमसी को उखाड़।
আদর্শ আচরণবিধির কথা মাথায় রেখে প্রশাসনিকভাবে সাহায্য করা হলেও জলপাইগুড়ির দুর্গতদের সাহায্য করতে পারেন না মুখ্যমন্ত্রী। একদিকে এই দাবি তৃণমূল হাইকমান্ডের,
দুর্গতদের সাহায্য করা হচ্ছে, কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না। তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে।
অন্যদিকে সহকর্মীদের উৎসাহিত করতে দলীয় কর্মীদের এই ঘোষণা। তবে কি দলের কর্মীরাই আদর্শ আচরণবিধি লঙ্ঘন করছেন? দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই শীর্ষ নেতৃত্বে। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.